হ্যালো বন্ধুরা, আজকের এই মূলত ভিডিওতে আমাদের যেটা চাওয়া ছিল Google veo 3-র কাছ থেকে, সেটা কিন্তু আমরা সেই চাওয়াটি পেয়ে গেছি। এইমাত্র নতুন একটি আপডেট এসেছে। আপনারা যেটা চেয়েছিলেন, আপনারা 9:16 রেশুতে ভিডিও বানানোর চেষ্টা করেছিলেন বা আপনারা বানাতে চেয়েছিলেন, কিন্তু আপনারা বানাতে পারছিলেন না। আপনারা যদি Google veo 3 থেকে বা ফ্লো থেকে বানান, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে 16:9-এ আপনারা কিন্তু ভিডিও বানাচ্ছিলেন, কিন্তু আপনারা এর থেকে আপনারা শর্টে যায় আপনারা ভিডিওগুলো বানাতে চাইছেন, কিন্তু শর্টে বানাতে পারছিলেন না। আজকের এই মূলত ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা Google veo 3 থেকে শর্টে ভিডিও বানাবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ভিডিওগুলো, এই ধরনের ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। আমি কিন্তু সেখান থেকে এইগুলো ভিডিও বানিয়েছি। আপনারা যদি বানাতে চাইছেন আপনাদের ইউটিউব ভিডিওর জন্য বা আপনাদের সোশ্যাল মিডিয়ার ভিডিওর জন্য শর্ট ভিডিও 9:16, তাহলে অবশ্যই আজকের মূলত ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আজকের মূলত ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা আজকের মূলত ভিডিওটি দেখে কিন্তু 100% শিখে নিতে পারবেন এবং আপনারা বানিয়ে নিতে পারবেন 9:16 রেশিওটি। জাস্ট তাহলে ভিডিওটি বেশি লম্বা না করে ভিডিওটি চালু করে যাক। ভিডিও শুরু করার আগে আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর নতুন এসে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমাদের কম্পিউটার স্ক্রিনটি খুলে নিচ্ছি। জাস্ট আপনার যদি মোবাইল থাকে তাহলে অবশ্যই আপনারা মোবাইল খুলে নেবেন। আর একটা কথা এর আগে আমি আপনাদের বলে দিই বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু Google veo 3 থেকে যদি এই কাজগুলো করতে চান তাহলে কিন্তু আপনারা পারবেন না। বর্তমান সবাই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে গুগল ফ্লোতে। ফ্লোতে গিয়ে আপনাদের এই কাজটি করতে হবে। এই একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট কি, আপনারা যদি Google veo 3-র একটি অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়ে নেন প্রো ভার্সনের, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে 1000 ক্রেডিট পেয়ে যাবেন। সেই 1000 ক্রেডিট দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আপনারা ভিডিও বানাতে পারেন, বা অর্থাৎ আপনারা প্রতি মাসে 1000 ক্রেডিট ফ্রিতে পেয়ে যাবেন। যদি আপনারা আপনার নর্মাল আইডি থেকে এটি কাজটি করেন, তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে 500 ক্রেডিট পেয়ে যাবেন। সেই 500 ক্রেডিট থেকে ভিডিও বানাতে পারবেন। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই আপনাদের 20 ক্রেডিট কাটানো হবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত Google veo 3-র account নাই বা নেই, তাহলে অবশ্যই আমার কাছে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে দিয়ে দেবো। না হলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও বানানো আছে অলরেডি, সেই ভিডিওটি দেখে আপনারা শিখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথম আমরা কি করব, আমাদের যে Google veo 3 account আছে যে আইডিতে, সেই আইডিতে আমরা চলে গেলাম। জাস্ট আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমরা সার্চ দিব ফ্লো লিখে। আর জাস্ট আপনি এখানে সার্চ দিবেন ফ্লো লিখে। ফ্লো লিখে সার্চ দেওয়ার পরে আপনারা এখানটা একটু ওয়েট করবেন এবং আপনাদের যে ওয়েবসাইটটি সর্বপ্রথম এসে যাবে সেই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। জাস্ট দেখতে পাচ্ছেন ফ্লো ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা জাস্ট ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। এখানটায় জাস্ট আপনাদের কিন্তু সাইন আপ করতে হবে। এখানটায় সাইন আপ করার পরে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। যারা অলরেডি এইখানটায় কাজ করে 9:16 রেশু 9-এ কাজ করে, তারা কিন্তু অলরেডি জানে। এরপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, দেখতে পাচ্ছেন আপনারা continue with flow, just continue with ফ্লোতে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ উইথ ফ্লোতে ক্লিক করার পর আপনারা দেখতে সাইন আপ করতে পারছেন, গুগল সাইন আপ আপনারা এখানটায় করে নেবেন। গুগল সাইন আপ করার পরে আপনার এখানে একটা লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনারা এই পারমিশনগুলো দিয়ে দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন।
জাস্ট দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি সেভাবে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে আপনাদের এইভাবে এসে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানটা নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন বন্ধুরা। আপনারা এভাবে আপনার ওয়েবসাইট খুলে যাবে। এরপরে নিউ প্রজেক্ট উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আপনাদের ইন্টারফেস এসে যাবে। ক্লিক করার পরে আপনাদের এখানটা একটু ওয়েট করবেন। এরপরে আপনাদের ওয়েবসাইটটি এইভাবে আপনাদের খুলে যাবে, দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের ইন্টারফেসটি এইভাবে এসে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানটায় আপনারা যে ভিও 2 লেখা আছে, জাস্ট ভিও 2 এর উপরে ক্লিক করবেন। জাস্ট বন্ধুরা আপনারা ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে অনেক কিছু সেটিং আছে, জাস্ট আমি সেটিং করে দেখে দিচ্ছি। এরপরে প্রথমে সেটিংয়ে ক্লিক করবেন। এরপরে ভিও 2 আছে, এটাকে সিলেক্ট না করে আপনারা এখানটা সিলেক্ট করবেন ফার্স্ট ভিও 3, যেহেতু ভিও 3 ফার্স্টে ক্লিক করে এরপরে আপনার কটা ভিডিও একটা প্রম দিয়ে বানাতে চান সেটা সিলেক্ট করে আমি একটা সিলেক্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন রেশিও, আপনারা এখানটায় 9:16 দেখতে পাচ্ছেন, এখানটায় বর্তমান সময় অ্যাভেলেবল আছে। জাস্ট সেটিতে ক্লিক করে আপনারা কিন্তু এটি বানিয়ে নিতে পারেন। জাস্ট দেখতে আমি যেভাবে সিলেক্ট করলাম সেভাবে সিলেক্ট করে অবশ্যই আপনারা কিন্তু ভিও 3 ফ্লাশ যে দেখতে পাচ্ছেন ভিও 3 ফ্লাশ যা ফার্স্ট যেটা লেখা আছে সেটা আপনারা সিলেক্ট করে যদি আপনারা নিজেরগুলো সিলেক্ট করেন দেখতে পাচ্ছেন একটাতে অডিও আসবে না, একটাতে দেখতে পাচ্ছেন বিটা অডিও, একটাতে নো অডিও দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা এখানটা দেখতে পাচ্ছেন যেগুলো সিলেক্ট করা সেগুলো করে নিলাম। এরপর এখানে আপনারা প্রম দেবেন। প্রম দেওয়ার পরে আপনারা এখানটায় এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় আমাদের ভিডিও অলরেডি বনতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা আমাদের ভিডিওটি ক্রিয়েট হতেছে। জাস্ট ক্রিয়েট হওয়ার পরে জাস্ট আপনারা এখানে একটু ওয়েট করবেন, আপনাদের কিন্তু ভিডিও 1 থেকে 2 মিনিটের মধ্যে ক্রিয়েট হয়ে যাবে, ম্যাক্সিমাম 2 মিনিট সময় লাগে। এরপরে দেখতে পাচ্ছ জাস্ট দেখতে পাচ্ছ আমার ভিডিওটা জাস্ট আমি আবার আপনাদের আগে সর্বপ্রথম চালু করে দেখাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি এখানটা ডাউনলোড আইকন আছে, জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে জাস্ট আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি যেভাবে ডাউনলোড করলাম সেভাবে ডাউনলোড করেন। জাস্ট বন্ধুরা তাহলে আজকের মূলত ভিডিওটি এখান থেকে আমি যেভাবে ডাউনলোড করলাম, যেভাবে ভিডিওটি বানালাম সেভাবে আপনারা কিন্তু ভিডিও বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আপনার সাথে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye bye.